লুঙ্গির দামটা একটু কম আছে বর্তমানে, তাও কালার চেঞ্জ করবো না, আমরা ভিডিও কলে দেখায় ওনাকে সিলেক্ট করায় ওইভাবেই দিব।
কম আছে।
সুতির মধ্যে সর্বনিম্ন কালেকশন, কারণ ইয়াং জেনারেশনের সবচেয়ে বেশি চাহিদা এগুলা। জি জি প্রচুর চাহিদা। এটি এর নাম হচ্ছে ফ্যাশন লুঙ্গি।
ফ্যাশন, হ্যাঁ,
জি জি অনেক চমৎকার একটা ডিজাইন দেন, কত সুন্দর। এটা হচ্ছে এক নং আতিক যারা খোঁজে আর কি, এ টু জেড কালেকশন পাবেন। তুরিদের মধ্যে সবচেয়ে কম প্রাইসের যে লুঙ্গিটা, ব্যবসা করতে হলে কম দামি দামি মিলাই নিয়ে ব্যবসা করে।
সব মিলিয়ে নিতে
নাদিম ভাই, এটা হচ্ছে ডিফেন্স লুঙ্গি, কিন্তু প্রাইসটা দোনোটার একই। কত সুন্দর একটা কালেকশন। কোথায় কাজে মিল আছে কিনা একবার আসেন, এসে দেখে নিয়ে যান।
থাকে।
পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে। টুপি আছে, আতর আছে, সুগন্ধি, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার আল্লাহর রহমতে কাস্টমার আছে, ইয়াংদের কাজ করে।
পাঠাচ্ছেন প্রতিনিয়ত।
এটা কত সুন্দর দেখেন, এই যে লুঙ্গিটা হচ্ছে এটা, এটা কত সুন্দর কালার, বাঙালিদের জন্য বাঙালি লুঙ্গি নিয়ে আস। এই যে হচ্ছে রূপসী বাং শাহী ব্র্যান্ডের মধ্যে তিনশো প্লাস উপরে কালেকশন আছে, কিন্তু লালন শাহ লুঙ্গি হচ্ছে স্বর্ণকমল লুঙ্গি, এটার নাম হচ্ছে শাহী।
আচ্ছা,
কালার আছে, প্রচন্ড কালার আছে, খুবই ভালো একটা লুঙ্গি, যত বড় মানুষ হোক। এটা হচ্ছে হিমাচল লুঙ্গি আর কি। কি চান ওই জিনিসটা দিতে পারে কিনা, এক একটা কালার হবে প্রত্যেকটা, এবং পলি করা থাকবে। আমানসার মূল ডিলার, ঠিক আছে, আমাদের আমানসার চার্ট লাগানো আছে।
আচ্ছা,
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমি যখনই লুঙ্গির ভিডিও নিয়ে আসি অবশ্যই নতুন কোনো তথ্য থাকে। হ্যাঁ, যে তথ্যগুলো আপনারা জানতে চান যে এখন বর্তমান পাইকারি মার্কেটে লুঙ্গির কী অবস্থা, কতটা কমে পাওয়া যাবে। হ্যাঁ দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম লামিয়া লুঙ্গি, যেটা পড়েছে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের নিচতলায়। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি ওনাদের দোকানে আসতে পারেন এবং বর্তমান বাজারে লুঙ্গির দামটা যে আসলে কতটা কমছে সেটা জেনে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ এখন বর্তমান বাজারে আগের থেকে কত কমে লুঙ্গি পাবেন, সেটা জানার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, অন্যথায় আপনি জানতেই পারবেন না যে আসলে কোন লুঙ্গির দামগুলো কমছে, কোন লুঙ্গিগুলো নিলে বেশি ব্যবসা করা যাবে। হ্যাঁ, আসলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর মধ্যে থাকে, অনেকে হয়তো টেনে দেখে, যার জন্য সেই তথ্যগুলো সে মিস করে যায়। হ্যাঁ, আপনারা সরাসরি নাম্বারে কল করে চাইলে আরও অনেক লুঙ্গির কালেকশনগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অনেক তথ্য জানতে পারবেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে সমস্যার সম্মুখীন না হন, আপনারা যাতে স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারেন, আপনারা যাতে প্রতারিত না হন। তারপরে আমি বলবো আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে সেখান থেকে আপনি কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন। আমি সবসময় আপনাদেরকে সঠিক সন্ধান দিতে চাই, এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা উপকৃত হচ্ছে। আর হ্যাঁ, নতুন নতুন এরকম ভিডিও যদি পেতে চান, নোটিফিকেশন পেতে চান, অবশ্যই আপনার সাথে আপনাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। এতে করে কি হবে, নতুন নতুন তথ্য পাওয়া মাত্রই আপনাদেরকে ভিডিও দিয়ে দিব এবং সাথে সাথে ওই ভিডিওর নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ দর্শক, এটাই আমার যা আপনাদের সাথে শেয়ার করার দরকার ছিল, তাই শেয়ার করে দিলাম। চলুন ভিডিওটি আর কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
ভাই লুঙ্গির দাম নাকি এই সময় কমে পাওয়া যাচ্ছে ভাই?
জি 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 ভাই, সামনে শীতকালীন তো এই জন্য একটু রেটটা কম আছে বর্তমানে।
আগের থেকে কমে পাওয়া যাবে?
জি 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 বর্তমানে আমাদের সিজন একটু মন্দা তো, শীতকালীন একটু শীতের কাপড় চলে, এই হিসাবে লুঙ্গিটা একটু মন্দা আর কি, এই হিসাবে লুঙ্গির দামটা একটু কম আছে বর্তমানে।
কম আছে। প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে,
জি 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 আমাদের দোকানের নাম হচ্ছে লামিয়া লুঙ্গি, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় সাত নাম্বার গলি, একশো বারো নাম্বার দোকান, লামিয়া লুঙ্গি।
কি দিয়ে শুরু করতেছেন?
জি, আমাদের এটা হচ্ছে সর্বনিম্ন কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা থেকে শুরু।
জি,
আচ্ছা
আরও কিন্তু কম দামে আছে আমাদের কাছে, ওগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, নেক্সট।
এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি নাদিম ভাই, দেখেন কত সুন্দর লুঙ্গি একটা, মাত্র একশো ষাট টাকা,
সুতির মধ্যে
সুতির মধ্যে সর্বনিম্ন কালেকশন। আরও একশো পঞ্চাশ টাকা আছে, ওগুলো আমরা দেখাই, যেগুলো মানসম্মত ওগুলো আমরা কাস্টমারে দেখানোর চিন্তা ভাবনা করতেছি।
এটা পাঁচ হাত, পাঁচ হাত।
হ্যাঁ, পাঁচ হাত।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে একশো ষাট টাকার মধ্যে আরেকটা কালেকশন।
একটু কালারের মধ্যে। হ্যাঁ,
জি জি। তারপরে এর হচ্ছে ডিফেন্স লুঙ্গি। জি নাদিম ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র একশো পঁচাত্তর টাকা।
সবগুলোই মানে বিভিন্ন রকমের কালার হবে, সবগুলো
এগুলা এক পেটিতে বারো পিস থাকবে, বারোটা বারো কালার থাকবে।
বারোটা বারো কালার,
জি জি বারোটা বারো কালার থাকবে। জি, এটা হচ্ছে একশো আশি টাকার মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর নাদিম ভাই।
কালারফুল। হ্যাঁ,
জি জি, এগুলো কিন্তু এক পেটিতে বারো পিস, বারোটা বারো কালার থাকবে।
এগুলোই চলে বাজারে।
জি, এগুলো সবচেয়ে রানিং কালেকশন। এটা হচ্ছে পায়ের লুঙ্গি, মাত্র একশো নব্বই টাকা।
আপনার এক দোকানে আসলে ব্যবসায়ীরা সকল যাবতীয় লুঙ্গির কালেকশন পাবেন।
আমাদের ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আমরা আমাদের লামিয়া এন্টারপ্রাইজে আসলে এ টু জেড কালেকশন পাবেন। এক বসায় কি চান আপনি সব দিতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, নেক্সট। এটা দিচ্ছেন কত?
এটা হচ্ছে একশো নব্বই।
একশো নব্বই।
জি,
এই যে কম দামি লুঙ্গি যেগুলো আছে এগুলোর কালার উঠে?
না না, এগুলো কালার যেগুলো আমরা দেখাইছি এগুলো একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি, মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
জি,
আতিকের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে আপনার কাছে।
বিভিন্ন ক্যাটাগরি আছে, দামি আছে, কম দামি আছে, সব ধরনের ক্যাটাগরির মধ্যেই হয় এগুলো। হ্যাঁ, তারপরে আতিকের মধ্যে এটা আরেকটা।
এটাও তো অনেক কালারফুল। হ্যাঁ,
জি জি জি, এটা অনেক কালারফুল, সুন্দর, কত সুন্দর দেখেন, মাত্র দুইশো দশ টাকা। এগুলো কিন্তু ছয় হাত,
আচ্ছা,
একশো নব্বই টাকার উপর থেকে কিন্তু আমাদের সব ছয় হাত লুঙ্গি।
ও এখন আপনার কাছে ছয় হাতের কালেকশন গুলোই বেশি আছে,
জি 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 জি, ছয় হাতেরটাই সবচেয়ে বেশি চলে আর কি নাদিম ভাই, চাহিদা বেশি।
না চাহিদা বেশি তাই রাখছেন।
হ্যাঁ চলে, পাঁচ হাতটা খুব কম চলে, ছয় হাতটাই সবচেয়ে বেশি চলে। এটাও দুইশো দশ টাকার মধ্যে আরেকটা কালেকশন।
বহুত বছর যাবত আপনারা ব্যবসায়ীদের লুঙ্গি দিয়ে আসতেছেন। হ্যাঁ, হোলসেল।
জি জি জি, আল্লাহর রহমতে আমরা অনেক সুনামের সহ খুব ভালো লুঙ্গি দিচ্ছি মানুষকে।
এই যে এটা হচ্ছে দুইশো বিশ টাকার আরেকটা কালেকশন।
আচ্ছা, এটার নাম কি?
তারপরে এই যে এটা হচ্ছে দোতাল লুঙ্গি দুইশো বিশ।
আপনাদের এখান থেকে লুঙ্গি নিয়ে কারো প্রতারিত হওয়ার সুযোগ নেই,
আপনারা আমরা বলি সবাই বাইরে যে ভাই প্রথমবার একবার প্রথমবার আইসে দেখে নিয়ে যান, আমরা যে কথায় কাজে মিল আছে কিনা একবার আসেন আইসে দেখে নিয়ে যান, ঠিক আছে?
যদি কনফিউশন থাকে। এটা কি ছয় হাত?
জি ছয় হাত। এটা হচ্ছে দোতাল লুঙ্গি দুইশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে এশিয়ান লুঙ্গি, এটাও সেমি রেঞ্জ দুইশো বিশ টাকার একটা, কত সুন্দর কালার।
সর্বনিম্ন কত পিস কুরিয়ারে দেয়া হয়ে থাকে?
সর্বনিম্ন কুরিয়ারে চব্বিশ পিস নিতে পারবে আমাদের এখান থেকে।
চব্বিশ পিস।
জি এই যে এটা হচ্ছে বাঙালি লুঙ্গি, ঠিক আছে? বাঙালিদের জন্য বাঙালি লুঙ্গি নিয়ে আসছি আমরা প্রথম আর কি, মাত্র দুইশো তিরিশ টাকা লুঙ্গি।
বাঙালি জাতির জন্য বাঙালি লুঙ্গিটাই খায় নাকি বেশি বা যায় নাকি?
জি অবশ্যই খাবে, ঠিক আছে।
আচ্ছা, নামের সাথে মিল আছে। হ্যাঁ, আচ্ছা
হুম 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 এই যে এটা হচ্ছে রূপসী বাংলা দুইশো তিরিশ টাকার মধ্যে আরেকটা কালেকশন।
আচ্ছা,
এই যে এটা শাহী ব্র্যান্ডের মধ্যে,
শাহী।
শাহী ব্র্যান্ডের মধ্যে নাদিম ভাই এটা হচ্ছে ডিফেন্স লুঙ্গি, মাত্র দুইশো চল্লিশ টাকায়।
আচ্ছা,
এগুলার কিন্তু এক পেটিতে বারো পিস থাকবে, বারোটা বারো কালার থাকবে।
এই ডিজাইনগুলো ব্যবসায়ীদের ইয়া চাহিদা। হ্যাঁ,
বর্তমানে যেগুলো আপডেট কালেকশন ওগুলো কিন্তু আমরা দেখাচ্ছি বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে দুশো চল্লিশ টাকার মধ্যে আরেকটা, এটার নাম হচ্ছে আইফোন লুঙ্গি। হুম
কত আইটেমের লুঙ্গি আছে আপনার এখানে ভাই?
অনেক অনেক তিনশো প্লাসের উপরে কালেকশন আছে, কিন্তু সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না নাদিম ভাই, জাস্ট একটু জাস্ট ধারণা দিচ্ছি আর কি। এটা হচ্ছে স্বর্ণকমল লুঙ্গি নাদিম ভাই, এটা হচ্ছে স্বর্ণকমল লুঙ্গি।
আর স্বর্ণকমল লুঙ্গি
জি এটা হচ্ছে মাত্র দুশো চল্লিশ টাকা পার পিস।
খুবই কালারফুল এটা। হ্যাঁ,
জি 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 কালারফুল এবং চাহিদাও প্রচণ্ড চাহিদা।
আচ্ছা,
এটা হচ্ছে আরএফএল লুঙ্গি, প্লাস্টিক বালতি মগ যেরকম তৈরি হয় এরকম নাম দিয়ে আরএফএল দিয়ে আমরা লুঙ্গি তৈরি করছি আর কি।
আরএফএল ব্র্যান্ডের নাকি না আরএফএল নামে লুঙ্গি?
জি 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 নামে লুঙ্গি আর কি, ব্র্যান্ড না তো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটু কালেকশন। হ্যাঁ
আচ্ছা, কি নাম এটার?
এটার নাম হচ্ছে শাহি। জি এটা হচ্ছে এশিয়ান।
এশিয়ান।
জি এশিয়ান কিন্তু আরেকটা কম প্রাইসের মধ্যে দুইশো বিশ টাকার মধ্যে দেয়া আছে, কিন্তু এটা হচ্ছে দুইশো ষাট টাকা।
এশিয়ানের মধ্যে আরেকটা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর কালেকশন একটা দেখেন নাদিম ভাই। এটা হচ্ছে কাজ করার মধ্যে যুবরাজ লুঙ্গি।
যুবরাজ,
জি, যুবরাজ কাজ করা, প্রিন্টের মধ্যে কাজ করা হচ্ছে যুবরাজ লুঙ্গি।
এগুলো মনে হয় নিলে বিক্রি হয়ে যায় এমন টাইপের লুঙ্গিগুলো।
এগুলো খুবই ভালো একটা লুঙ্গি, যত বড় মানুষ হোক যে কেউ, এগুলা আপনার খুব সুন্দর লুঙ্গি।
হ্যাঁ,
মাত্র দুইশো ষাট টাকা দিচ্ছি আমরা, ছয় হাতের প্লাস এগুলো, ছয় হাত।
ছয় হাতের লুঙ্গিগুলো, ছয় হাত প্লাস,
জি জি। তারপরে এটা হচ্ছে দুইশো ষাট টাকার মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে হিমাচল লুঙ্গি আর কি।
উপরে নিচে কালার আছে মাঝখানে।
জি জি জি, এটা দুই পার্ট সেট বলে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে যুবরাজের মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ,
এই টাইপের প্রিন্টের লুঙ্গিগুলো চাই, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, কারণ ইয়াং জেনারেশনের সবচেয়ে বেশি চাহিদা এগুলা।
হ্যাঁ, এই প্রিন্টগুলো। হ্যাঁ,
জি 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 জি, এটা খুব সুন্দর। তারপরে হচ্ছে মুরব্বীদের জন্য হুম দুইশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন, খুবই সুন্দর।
সকল বয়সীদের জন্য লুঙ্গির কালেকশনগুলো
আমাদের কাছে লামিয়া লুঙ্গিতে আসলে এক বসায় আল্লাহর রহমতে কি চায় কাস্টমার সব দিতে পারবো আল্লাহর রহমতে।
সব স্টকে আছে।
জি জি জি। অনেকে চাপাবাজি করে এই যে ধুমধাম, এগুলা কোনো বিষয় না, কিন্তু বিষয়টা হচ্ছে একটা দোকানে আসলে আপনি কি চান ওই জিনিসটা দিতে পারে কিনা, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর কথায় কাজে মিল আছে কিনা। এটা হচ্ছে শাহী সম্রাট লুঙ্গি, মাত্র দুশো সত্তর টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফ্যাশন।
ফ্যাশন খুব ফ্যাশনেবল নাকি, এজন্য ফ্যাশন নাম দিয়েছে এটা
জি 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 জি, ফ্যাশন, ফ্যাশনের মধ্যে এর নাম হচ্ছে ফ্যাশন লুঙ্গি।
ফ্যাশন। হ্যাঁ, আচ্ছা, এটাও ছয় হাত।
জি জি, ছয় হাত, ছয় হাত,
এটা দিচ্ছেন কত?
মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকায় ছয় হাত লুঙ্গির কালেকশন।
জি জি জি, কাজ করার মধ্যে একটা কিন্তু দুইশো ষাট টাকা দেয়াইছি নাদিম ভাই। এই যে এটা হচ্ছে দুইশো আশি টাকার মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ
এটা কাজ করা।
জি, কাজ করা, ইয়াংদের কাজ করা এটা।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে দুইশো নব্বই টাকার মধ্যে, ইয়াংদের না, এটা মুরব্বীদের টাইপের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে মোতালিব লুঙ্গি।
মোতালিব।
জি, এগুলোর নাম অনেক সময় চেঞ্জ হয় নাদিম ভাই। হুম, নাম চেঞ্জ হয়, কিন্তু কালেকশনের যে ছবিটা স্ক্রিনশটটা যদি কেউ আমাকে বলে এইটা দিতে, এই কালারের সেম মালটাই দিতে পারবো আমরা।
আচ্ছা, দেয়া যাবে।
জি জি।
আচ্ছা,
তারপরে এই যে এটা হচ্ছে ডিসেন্ট লুঙ্গি, অনেক চমৎকার একটা ডিজাইন দেন, কত সুন্দর।
এই প্রিন্টটা খুব ভালো ফুটায় তুলছে। হ্যাঁ,
জি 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 জি, খুব সুন্দর।
বিক্রি হবে বেশি এগুলো।
জি জি জি।
তারপরে এই যে এটা আছে আপনার তালুকদার লুঙ্গি।
তালুকদার,
জি, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা পার পিস।
এটার মধ্যে কয়টা কালার আছে? বারোটা কালার।
এগুলো কালার আছে, প্রচন্ড কালার আছে, এক পেটিতে বারো পিস থাকে, বারোটা বারো কালারের হয়,
আচ্ছা,
ঠিক আছে, মাত্র তিনশো টাকা।
এটা দিচ্ছেন কত?
এই যে রাষ্ট্রিকা, এটাও সেম রেঞ্জ, কিন্তু এটার কালারটা হবে ভিন্ন আর কি।
তিনশো টাকা। ভিন্ন কালার,
হুম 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 ভিন্ন কালার।
তালুকদারের মধ্যে
এটা হচ্ছে তালুকদার, এটা হচ্ছে রাষ্ট্রিকা, দুইটা দুই নাম, কিন্তু প্রাইসটা দোনোটার একই।
একই প্রাইস,
জি জি জি, দোনোটার প্রাইস তিনশো টাকা। তারপরে এই যে যে শাহি ব্র্যান্ডের মধ্যে এগুলো আছে।
শাহির মধ্যে। হ্যাঁ,
জি জি, শাহি, এগুলো অনেক কালার আছে, ইয়াং, তারপরে এক একটার এক একটা কালার হবে প্রত্যেকটা, এবং পলি করা থাকবে। হুম,
এই সময়টাতে এসে ব্যবসায়ীরা অনেক কমে লুঙ্গি নিতে পারে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, কমে নিতে পারবে। এগুলার নাদিম ভাই প্রচন্ড অনেক কালার আছে। হ্যাঁ, তারপর হচ্ছে জি জি জি, এটা হচ্ছে মার্সলাইজের মধ্যে সবচেয়ে কম প্রাইসের আর কি, মাত্র তিনশো দশ টাকায় আমরাই দিচ্ছি প্রথম মার্সলাইজ, মাত্র তিনশো দশ টাকায়, যেটা সফট কাপড় বলে।
এগুলোর মধ্যে কালার অনেক আছে। মার্শালাইজের মধ্যে সবচেয়ে কম রেটের কালেকশন এটা,
জি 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 জি
খুব ভালোই চলতেছে এগুলো। হ্যাঁ,
জি জি জি। তারপরে হচ্ছে স্মার্ট ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা,
কুরিয়ারে যে কারো যদি কোনো প্রোডাক্টের চাহিদা থাকে আপনাদের কাছ থেকে নিতে চায় কুরিয়ারে, তাকে মানে সে কি তার প্রোডাক্ট তার প্রত্যাশা অনুযায়ী কালেকশন নিতে পারবে আপনার কাছ থেকে?
একশো পার্সেন্ট আল্লাহর রহমতে বস্ত্র অনুযায়ী নিতে পারবে, একশো বার, একটাও কালার চেঞ্জ করবো না, আমরা ভিডিও কলে দেখায় ওনাকে সিলেক্ট করায়া ওইভাবেই দিব, ঠিক আছে।
যা চাইবে তাই দিবেন, অন্যটা দিবেন না। মানে আপনাদের এটা বিশ্বস্ত একটা অনলাইন প্রতিষ্ঠান।
জি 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 জি, আল্লাহর রহমতে।
আচ্ছা
এটা কিন্তু মাত্র নাদিম ভাই তিনশো তিরিশ টাকা, সাদার মধ্যে, স্মার্ট ব্র্যান্ডের মধ্যে এটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আতিক,
এই লুঙ্গিগুলোতে কেমন প্রফিট থাকে ব্যবসায়ীদের? আপনারা তো অনেক কমেই দেন।
এক পিসে অনেকে নিয়ে আশি টাকা, একশো টাকা, দুশো টাকা লাভ করে, কিন্তু ওটা হচ্ছে কাস্টমারের উপর ডিপেন্ডেন্ট করে লাভ করাটা, প্রফিট করাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক
জি জি, এটা হচ্ছে আতিক লুঙ্গি, মাত্র তিনশো সত্তর টাকা।
তারপরে আমাদের কাছে জয়পাড়া, স্মার্ট, বোখারি, আমানত সব ধরনের ক্যাটাগরি কিন্তু আছে। এই যে জয়পাড়ার মধ্যে রুহিতপুরি যে ক্যাটাগরি বলে নাদিম ভাই, সবই আছে।
সবই আছে, কি না এখানে?
জি, রুহিতপুরীদের মধ্যে সবচেয়ে কম প্রাইসের যে লুঙ্গিটা, এটা হচ্ছে মাত্র আপনার হচ্ছে একশো আশি টাকা।
রুহিতপুরি।
রুহিতপুরের মধ্যে এটা সবচেয়ে কম রেঞ্জের আর কি।
আচ্ছা,
তারপরে আছে এই যে এটা লালন শাহ লুঙ্গি, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
কি নাম?
লালন শাহ লুঙ্গি মাত্র দুইশো তিরিশ টাকা।
লালন শাহ।
জি জি। তারপরে আছে আমাদের কাছে রোহানি লুঙ্গি, হুম, এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশ থেকেই অনেক ব্যবসায়ীরা আপনার কাছ থেকে লুঙ্গি নিয়ে ব্যবসা করে, বিভিন্ন জায়গায় লুঙ্গি পাঠাচ্ছেন প্রতিনিয়ত।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমার আল্লাহর রহমতে কাস্টমার আছে, যে সবাই যারা অনলাইনে বিজনেস করে নিচ্ছে এবং আমাদের দোকান থেকে আইসা দেখে নিয়ে গেছে।
আচ্ছা
তারপরে এই যে আমাদের কাছে আছে পচা লুঙ্গি, এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা পড়ে আর কি, এক হাজার আশি টাকা থান, দুইশো সত্তর টাকা পড়ে পার পিস।
আচ্ছা, তো কোন লুঙ্গিটা কত কমে দিচ্ছেন এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা ব্যবসায়ীদের দেখতে হবে।
হ্যাঁ, ভিডিওতে দেখবেন, ভিডিও দেখা পরে আপনি ইয়া করে নিতে পারবেন। এটা হচ্ছে চোখের মনে লুঙ্গি, এটা হচ্ছে আপনার দুইশো পঁচাত্তর টাকা পার পিস পড়ে।
চোখের মনে না,
জি জি, এগারোশো টাকা থান, দুইশো পঁচাত্তর টাকা পার পিস পড়ে। তারপরে আমাদের কাছে আছে জয়পাড়ার লুঙ্গি, পাঁচ হাত আছে, ছয় হাত আছে। এই যে এটা হচ্ছে মোতালিবের আরাম। হুম, জি
আরাম, খুব আরামদায়ক তাই নাকি?
জি জি জি, এটা হচ্ছে তিনশো দশ টাকা পার পিস পড়ে। তারপরে এটা হচ্ছে জয়পাড়া লুঙ্গি,
জয়পাড়া,
জি জি, এটা হচ্ছে তিনশো ষাট টাকা পার পিস। এর মধ্যে চেক কিন্তু অভাব নাই নাদিম ভাই।
অভাব নাই, হিউজ।
জি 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 জি।
হ্যাঁ,
তারপরে এই যেটা আছে বোখারি লুঙ্গি,
পনেরো মিনিট। বোখারি, আচ্ছা,
জি। তারপরে এই যে আমাদের কাছে স্মার্ট ব্র্যান্ডের আছে, জি, স্মার্ট এগুলো হচ্ছে,
স্মার্ট, বেশ চাহিদা আছে নাকি এগুলোর?
জি জি, প্রচুর চাহিদা। এটি সপ্তাহে যদি আমরা পাঁচশো বক্সও লই আল্লাহর মধ্যে সেল করতে পারি, এগুলো অনেক চলে, অনেক।
এত চলে?
ঠিক আছে। তারপরে এই যে এটা আছে স্মার্টের মধ্যে আরেকটা, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা পার পিস পড়ে।
কি ধরনের লুঙ্গি নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করলে ব্যবসা করে টিকে থাকতে পারবে?
অনেকে নাদিম ভাই অনেকে খুঁজে অল্প টাকায় ব্যবসা করতে, কিন্তু অল্প টাকায় কিন্তু যে মানটা হয় এটা কিন্তু ব্যবসাটা টিকে না,
মানে কম দামে লুঙ্গি নিলে ব্যবসা করে টিকে থাকা যায় না,
টিকে থাকা না। কিন্তু ব্যবসা করতে হলে কম দামি দামি মিলাই নিয়ে ব্যবসা করে, সব মিলাই নিলে ব্যবসা করলে সে ব্যবসাটা টিকবে।
সব মিলিয়ে নিতে হবে।
কিন্তু অল্প পুঁজি দেওয়া ব্যবসা করলেও কিন্তু কিছু যদি মানসম্মত ভালো জিনিস নিয়ে বিক্রি বিক্রি করে তাহলে তার কাস্টমারগুলো টিকবে এবং সে ব্যবসা করে স্বাবলম্বী হইতে পারবে।
আচ্ছা, নেক্সট,
অনেকে মনে করেন যে নব্বই টাকা দিয়ে নিয়ে মনে করেন যে একেবারে দুইশো আড়াইশো টাকা বিক্রি করে ব্যবসায়ী বড় ব্যবসায়ী হয়ে যাবে, সেটা সম্ভব না।
এভাবে ব্যবসা হবে না।
আমানসার মূল ডিলার, ঠিক আছে, আমাদের আমানসার চার্ট লাগানো আছে অলরেডি।
আচ্ছা,
একবারে আমানসার শোরুমে যে রেট, আমাদের এখানে সেম একই রেট, সেম রেটে পাবে।
সেম রেটে পাবে। আচ্ছা
এটা হচ্ছে হাই সয়েস, গায়ের মূল্য হচ্ছে সাতশো ষাট টাকা, আমাদের কাছ থেকে কিনে নিতে পারবে পাঁচশো দশ টাকায়। এটা হচ্ছে উচ্চবিলাস, এটা হচ্ছে গায়ের মূল্য আটশো সত্তর টাকা, আমাদের থেকে নিতে পারবে পাঁচশো সত্তর টাকায়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এভাবে প্রত্যেকটা রেট দেওয়া আছে, এগুলো আপনারা যারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন, বা আপনি যদি বলেন ফোনে আমাদের জিজ্ঞেস করেন তাহলে আমরা বলে দিতে পারবো। সব তো আর এইভাবে বলা সম্ভব না নাদিম ভাই, ঠিক আছে। এটা হচ্ছে স্টাইল চব্বিশশো টাকা, তার সামনে যে যেটা আছেন আপনার বলে দিলাম। তারপরে কিন্তু আমাদের কাছে এই যে এক কালারের কিছু মাল আছে, ঠিক আছে,
এগুলো ভালো চলে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো ভালো চলে, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু ক্যাটাগরি আছে দুইটা, এটা হচ্ছে অরিজিনাল এটিএম আর এটা হচ্ছে এমটিএম।
এগুলো দিচ্ছেন কত প্রাইস? এগুলো দিচ্ছেন কত করে?
জি জি জি, এটার দাম হচ্ছে মাত্র একশো ষাট টাকা, এটার দাম হচ্ছে দুইশো চল্লিশ টাকা। অনেকে কিন্তু এগুলো গোলায় ফেলায়, বুঝতে পারে না।
দামটা জেনে তারপরে ইয়ে করতে হবে, নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম অনেকে চিন্তা করে যে এই দোকানে বলছে এত টাকা, ওই দোকানে এত টাকা, কিন্তু কোনটার মান কতটা ওইটা কিন্তু খেয়াল করে না সেই কথা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই নাম দেখবেন, সুতা দেখবেন, পরে লুঙ্গি ক্রয় করবেন। তারপরে আমাদের কাছে হাতে বোনা তাঁতের লুঙ্গি আছে।
এই লুঙ্গিগুলো খুব ভালো চলতেছে বাজারে। হ্যাঁ, ব্যবসায়ীরা যারা আসে তারা কি এই লুঙ্গিগুলো নিচ্ছে অন্যান্য লুঙ্গির পাশাপাশি?
জি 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 নেয়, এগুলো হচ্ছে একটু রেঞ্জ বেশি তো, এগুলো অর্ডার করলে আর কি ওনারা নিয়ে বিক্রি করে আর কি।
এটার দামটা বেশি, যে
জি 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 জি। তারপরে আমাদের কাছে আছে ইসমা আমানসার যেই বক্সের ভিতরে, হুম, এটা হচ্ছে সুফি।
খুবই হাই হাই কোয়ালিটি লুঙ্গিগুলো।
হ্যাঁ জি, এটা গায়ের মূল্য থাকছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, আমাদের এখান থেকে নিতে পারবে মাত্র ছাব্বিশশো টাকায়।
হ্যাঁ, একটু খুলে দেখান তো দেখি, মানে জাস্ট খালি খুলেন।
এটার সাথে কিন্তু টুপি আছে, আর বলে তবজি আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা মানে কোনো ব্যবসায়ী অন্যান্য লুঙ্গির পাশাপাশি অল্প কিছু নিয়ে রাখতে পারে তার দোকানে যদি চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কিন্তু হ্যাঁ জি জি, এই যে লুঙ্গিটা হচ্ছে এটা।
হ্যাঁ, আর এটা ধরলেই বলে যে কলিজা ঠান্ডা লাগে, কলিজা ঠান্ডা হয়ে যায় ধরার সাথে সাথে।
জি জি জি, এগুলো খুবই সুতা এবং সুতা খুবই সুন্দর সুতা, ঠিক আছে।
আচ্ছা,
নাদিম ভাই, এর হচ্ছে এক নং আতিক যারা খোঁজে আর কি, এক নং আতিক।
এক নাম্বার আতিক
জি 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 আতিক। এগুলোর গায়ের রেট থাকে অনেক বেশি, আমাদের কাছ থেকে এক হাজার পঞ্চাশ টাকা গায়ের মূল্য দেওয়া আছে, কিন্তু আমাদের থেকে নিতে পারেন মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা।
জি জি ঠিক আছে। তারপরে নিতে পারবেন এই যে আমাদের কাছে বোখারির কাজ করা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, এগুলো মানে অন্যান্য লুঙ্গির পাশাপাশি এগুলো নিতে হবে ব্যবসা করলে।
হ্যাঁ, এগুলো কিছু নিয়ে রাখতে হবে না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে আমাদের কাছে ইয়া হিমাচল লুঙ্গি, এগুলো হচ্ছে আপনার একুশশো বিশ টাকা থান, পাঁচশো তিরিশ টাকা পার পিস।
তারপরে আমাদের কাছে সাফামারও আছে, ঠিক আছে নাদিম ভাই। আমাদের দোকানে এত লুঙ্গি আছে আল্লাহর রহমতে, যেগুলো দেখায় শেষ করা সম্ভব না, ঠিক আছে?
সম্ভবই হবে না, কারণ আইটেম অনেক বেশি আছে।
জি জি জি, অনেক বেশি আছে আল্লাহর রহমতে। জাস্ট আপনাদের
তো এই ছিল আপনার এই যে বর্তমানে আপডেট তথ্য, ঠিক আছে।
জি জি কালেকশন, জি জি
দামটা কত কমে দিচ্ছেন সেটা জানতে হলে ভিডিও যারা টেনে দেখবে তারা তো জানতেই পারবে না কত কমে দিচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ কত আগে কত ছিল একটা লুঙ্গিতে, তারপর আমরা বলে দিই।
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে সবারই।
জি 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 অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।